তা বাবু, এ বাগান কার?
আমারই।
ও, তা বাবু এই থাকেন আপনি?
হ, নাই তো কাঁঠাল তো কাঁঠাল, পাতাও থাকে না।
কারণ কি কনে যায়?
আম খায় চোরে।
আর পাতা?
পাতা খায় ছাগলে।
এত বড় গাছের পাতা ছাগলে খায় কিভাবে?
বড় তাই কি, বড় গাছের পাতাও পাতা, ছোট গাছের পাতাও পাতা।
ওরে বাবু, এত বড় গাছের পাতা ছাগলে খায় কি করে?
চাবিয়ে।
তা বাবু, এত বড় গাছের পাতা ছাগলে পায় কি করে?
ওই গাছের তাই।
কি শৈলাবি কথা নিয়ে এত বল পেশাল করতেছিস দেখো দিন। বাবু, ছাগলে কি গাছে উঠে পাতা খায় নাকি পাতা পায় কি করে?
আরে বাবু, তোমরা বুঝতে পারলে না, এই ছাগল কি গাছে উঠতে পারে?
ওরে জ্বালা রে, তা ছাগলে পাতা খায় কি করে?
চুল ছিঁড়ে ছিঁড়ে খায়। না, ওই মানে পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়। এই এলাকার বিটিকে তো বাপু তোমরা চেনো না, যে কায়দায় কুটা বানাইছে তল্লা বাসায়।